আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? লাইভটা চলছে নাকি? আগে এই ঘটনাটা বলতে হবে আমার। এখান থেকে এরকম ফাঁকা হয়ে আছে কেন? এখান থেকে এরকম সাদা হয়ে আছে, ফাঁকা হয়ে আছে। কেমন আছেন? দেখা যাচ্ছে কিনা আমাকে একটু বলে দেন, লাইভটা ক্লিয়ার আছে নাকি নাই? হ্যাঁ, লাইভটা, লাইভ সেশনটা ক্লিয়ার আছে নাকি নাই আপনারা আমাকে একটু বলে দেন। হ্যাঁ, ওকে। সো অনেক দিন পর নাকি নতুন ড্রেস নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়ে গেলাম excellence By Labonno Jahan থেকে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস রেডি করে রাখেন। বলেছি তো আজকে সবচেয়ে কমে দিব। হ্যাঁ, আজকে সবচেয়ে কমে দেওয়া হবে, আমি আগে ভাগেই বলে দিই, আগে বলে দিই আমরা ঢাকার ভেতর, ঢাকার বাইরে, দেশের বাইরে সব জায়গায় ডেলিভারি প্রোভাইড করব। সো ঢাকার বাইরের আপনারা হচ্ছে ফুল পেমেন্ট বিকাশ করে দিবেন, ঢাকার ভেতর ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, আমার এই ড্রেসটা আপু এত আপু রাতে কোথাও যাবেন আপু? কি এত রাতে কোথাও যাবেন আপু? আমার তো কাজই হচ্ছে প্রমোশনের কাজ, তো আমার এই প্রেজেন্টেশনটা যদি ভালো মতো না হয় তাহলে তো আপনারা আমার থেকে পারচেস করবেন না। আমি কোথাও যাই বা না যাই, আমাকে এভরিডে রেডি হতে হয়, এভরিডে সাজতে হয়। বাই the way, একটু আগেই হচ্ছে গিয়ে আমি ডিনার করে আসলাম হচ্ছে বাইরে থেকে। আমি ছবিগুলো প্রোভাইড করেছিলাম। আজকে এই লাইভ সেশনটা করবো না ভেবেছি, বাট এই লাইভ এই এই ছবিটা পোস্ট করার পর থেকে খালি এই ড্রেসের মেসেজ। তো আমি বলে দিব সবচেয়ে কমে। আগে একটা কথা বলছি, যে কিনা যারা কিনা আমার ড্রেস আজকের লাইভের ড্রেস না নিতে পারবেন আর এটা আসবে না। আর লাইভে বলছি এটা আমাদের দুইশো পিস স্টকে আছে, মানে আমি একদম উইদাউট প্রফিট এটা আপনাদেরকে দিয়ে দিব। ইয়াররিংসটা আমার পেজের আপু, এটা দুবাই থেকে এনেছিলাম, দুবাই থেকে এনেছিলাম। আচ্ছা, সো যেটা বলছি, আহ আপু এত দামে প্রোডাক্ট কিনছো, নিতে পারি না, কষ্ট লাগে, কই থেকে এত দামে প্রোডাক্ট কিনছে? সো বিসমিল্লাহ, ঢাকার ভেতর একশো টাকা ডেলিভারি চার্জ, দুই থেকে চার দিনে ডেলিভারি হয়ে যাবে। ঢাকার বাইরে হচ্ছে ফুল পেমেন্ট বিকাশ, দুই থেকে চার দিনে ডেলিভারি হয়ে যাবে, কারণ এটা আমাদের রেডি স্টক। এই ড্রেসটা আমাদের রেডি স্টক। হ্যাঁ, এই ড্রেসের এই ফ্যাব্রিক দিয়ে আমরা কিন্তু ফোর পিস বানিয়েছিলাম, গন, ওইটা গন, ঠিক আছে। এখন আমরা এটার এইটা এই সেটটা আপনারা দেখে নেন। আচ্ছা চলেন বিসমিল্লাহ করে শুরু করছি, আর কথা না বাড়িয়ে। আচ্ছা আর কথা না বাড়িয়ে আগে আমি ইঞ্চি টেপটা গলায় নিয়ে নেই, কারণ আপনাদেরকে অনেক মাপটা বুঝাইতে হবে আজকে। হ্যাঁ, ইঞ্চি টেপটা গলায় নিয়ে নেই। আপনাদেরকে এই ড্রেসের কালারটা আপনাদের পছন্দ হয়েছে কিনা আগে বলেন বিসমিল্লাহ। হ্যাঁ বিসমিল্লাহ। এই ড্রেসের অলরেডি ষাট সত্তর পিস আমাদের অর্ডার হয়ে গেছে আমাদের ছবি থেকে। অনেক আপারাই কিন্তু প্রায় লাইভ ঠিক আছে কিনা আমাকে একটু বলেন, লাইভটা কি ঠিক আছে, সাউন্ডটা কি ঠিক আছে আমাকে একটু জাস্ট বলে দিবেন। লাইভ সাউন্ড অল ওকে? আমার একটা ফোন এসেছিল, অল ওকে নাকি আমাকে একটু জানিয়ে দিবেন, ঠিক আছে? বিসমিল্লাহ। আজকের লাইভের প্রথম ড্রেস আমাকে একটু জাস্ট জানান ভাই, আমার ফোন এসেছিল, সাউন্ড সাউন্ড অল ওকে আছে নাকি? আর আরেকটা বলছি, আমি কিন্তু ক্যাপশনে দিয়েছি চ্যালেঞ্জিং প্রাইসে, যদি কিনা লাইভ ঠিক আছে ওকে রান। আচ্ছা আপনারা এই প্রাইজে অন্য কোথাও এই ফ্যাব্রিক দিয়ে পাবেন না, যদি পেয়ে যান আনফলো করে চলে যাবেন, আনফলো করে চলে যাবেন, আমি লাইভে ডিরেক্ট বলছি। আচ্ছা এবার আসেন ড্রেসের আগে লম্বাটা মেপে নেই। হ্যাঁ এবার আসেন আগে ড্রেসের লম্বাটা মেপে নেই, দাঁড়ান। ক্লিয়ার ঠিক আছে, বেশি সময় নিব না, আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিব, বেশি সময় নিব না, কিন্তু আমার ইঞ্চি টেপ তো খাইয়ে ফেলছে, ইঞ্চি টেপ দিয়ে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, okay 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 great great. আমার ইঞ্চি দেখেন, আমার ইঞ্চি টেপ থেকে আমার ড্রেসের লম্বা বেশি, বুঝতেছেন? ইঞ্চি টেপ থেকে আমার ড্রেসের লম্বা বেশি। এই যে এখান থেকে এখান থেকেও হচ্ছে, দাঁড়ান, ফিফটি সিক্স আরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ওকে। তাহলে আনুমানিক কত হয় আমি আপনাদেরকে সেটা বলছি। ওকে, সো এটা আমি আনুমানিক বলছি ফিফটি নাইন পর্যন্ত লং আছে, ফিফটি নাইন পর্যন্ত লেন্থ আছে, আপনারা বুঝে নিন। হ্যাঁ ফিফটি নাইন পর্যন্ত এটা লেন্থ আছে। নাইস কালেকশনস, আপনারা সাইজ পাবেন বত্রিশ থেকে থার্টি সিক্স, যেহেতু এটার কাটিংটা ডিফারেন্ট। আমি দুইশো পিস রেডি করে আপনাদের সঙ্গে জয়েন হয়েছি। থার্টি টু থেকে আমাদের কাছে সাইজ পাবেন। অনেক আপারা আছেন যে এই ধরনের সাইজেস গুলো আমাদের কাছে পান না, হোলসেলের জন্য আমাদের পেজে মেসেজ করতে পারেন, আমরা দিয়ে দিব। দেশের বাইরে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। কে কোথা থেকে জয়েন করেছেন বলেন। আজকে আমি সাজি নাই, ভেবেছিলাম এই ড্রেসটা আমি আজকে লাইভে শো করব না, বাট পরে দেখলাম যে না, আমার ষাট পিস অর্ডার হয়ে গেছে আমার ছবি দেখে। তারপরে তারপরে ইরফান বললো আচ্ছা কষ্ট হলেও একটু দেখিয়ে দাও, তো এই জন্য হচ্ছে গিয়ে আমি লাইভে চলে আসলাম।
থার্টি টু থেকে ফিফটি টু পর্যন্ত আমরা সাইজ রেডি করেছি। কথাটা ক্লিয়ারলি কান খুলে শুনে নেন, বত্রিশ থেকে বান্ন সাইজ পর্যন্ত excellence By Labonno Jahan পেয়ে যাবেন, ঠিক আছে? থার্টি টু থেকে, আমার এটা ব্যথা করছে কেন, থার্টি টু থেকে মানে বত্রিশ থেকে বান্ন সাইজ, বত্রিশ থেকে বান্ন সাইজ পর্যন্ত excellence By Labonno Jahan পাবেন। একজন লিখেছে এই গরমে, এক ভাইয়া লিখেছে এই গরমে এই ড্রেস পরলে আমি শেষ হয়ে যাব। ভাইয়া না আপা জানি না, আসাদ লিখেছেন, সব ভাইয়াই হবেন। গরমে আমরা আরো অনেক মোটা মোটা ড্রেস পরি, বাট এটা হচ্ছে কি আমার চিননের মধ্যে, এর থেকে আরামি কিছু হতেই পারে না, এর থেকে আরাম। This is chinon, okay, this is chinon fabric, exclusive fabric, সাড়ে চারশো টাকা পার গজ। আপনারা মার্কেট ভিজিট করে দেখেন, লম্বা কিন্তু একদম ফিফটি ফোর প্লাস হবে, ফিফটি ফোর প্লাস হবে। আচ্ছা, থার্টি টু বত্রিশ সাইজ থেকে বান্ন সাইজ পর্যন্ত পাবেন। হাতাটা আসবে অ্যারাবিক স্লিভস, অ্যারাবিক স্লিভস আসবে, ঠিক আছে? মানে হাতাটা কিন্তু আপনার লুজ প্যাটার্নের, বুঝে নিয়েন, যেহেতু আমার ড্রেসটাও একটু লুজ প্যাটার্নের, বুঝে নিয়েন, আমি আপনাদেরকে বুঝাই, অনেক সুন্দর লাগছে। হাতাটা আসবে হচ্ছে একটু অ্যারাবিক স্টাইলের, খেয়াল করে দেখেন স্লিভস এর অংশটা আসবে অ্যারাবিক স্টাইলে, ফুল স্লিভস, ঠিক আছে, ফুল স্লিভসে আসবে। আচ্ছা, তারপরেও হচ্ছে আমি নেক ডিজাইনটা বুঝাই। এখানে আমার একটা সুন্দর স্টোনের লেস ওয়ার্ক করা আছে, সুন্দর স্টোনের লেস ডিজাইন করা আছে। এটা আমি বলবো না যে আমি কাটচুপি করে দিয়েছি, এখানে সুন্দর একটা লেস স্টোনের লেস বসানো আছে উইথ কাটচুপির ওয়ার্ক। এই যে দেখেন এখানে পাইপের কাজ আছে। সো এটা আহ আমি ফিগার গুলো অনেক বড়, আপনি ভালো মতো লিখেন সুমন ভাই, আমি ফিগার গুলো অনেক বড়, কথাটা হয় না, আপনি ভালো মতো পড়ে লেখেন, আমি পড়ে দিব আপনার লাইভের কমেন্ট। ওকে, ভেতরে ইনার সেট করা আছে, কাপড়ের যেই দাম সেই দামেও আপনি দিতে পারবেন না। কালকে করব জুয়েলারি লাইভ। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই সাইড থেকেও কুচি দিয়েছি, এই সাইড থেকেও কুচি দিয়েছি, স্লিভসেও কুচি করে আফগানি স্টাইল করেছি, মিডলটা স্মোকে করেছি, এখানে আমার ফিতা, শো ফিতা দেওয়া আছে বা শো একটা ডিজাইন করা আছে, ঠিক আছে? সো এইখান এই সাইডটাও আপনারা বুঝতে পারছেন। আর নিচে হচ্ছে লেয়ার করা, আদার্স কিচ্ছু না। আপনার এটার সাথে এক্সট্রা প্যান্ট লাগবে না, কারণ আপনার পা দেখা যাচ্ছে না। বোঝাতে পেরেছি? আমি আপনাদেরকে বলি পা দেখা যাবে না, কোনো দিক থেকেই পা শো হবে না। ওকে, একদম গিরা পর্যন্ত ইনার সেট করা, পা শো হবে না, পা শো হবে না। আমি আপনাদেরকে দেখাই দিই, এই যে একদম গিরা পর্যন্ত ইনার সেট করা পায়ের। ওকে, বেগুনের সাইন দিচ্ছেন, বেগুন কি কম দাম এখন বড় ভাই? বেগুন কি কম দাম না বেগুন বেশি মজা লাগে? আপু ফর্টি সিক্স হবে, ফিফটি টু পর্যন্ত সাইজ হবে, একদম পা পর্যন্ত ইনার সেট করা আছে সব। Okay, great, thank you so much. এটা আসবে পা পর্যন্ত স্যাটিনের বর্ডার, আর এটা আসবে হচ্ছে পিওর চিনন। হ্যাঁ, পিওর চিনন, ঠিক আছে, পিওর চিনন। এই ফ্যাব্রিকটা দিয়ে এর আগেও আমরা একটা ডিজাইন এনেছিলাম, আমাদের হট সেল ছিল, এটা হট সেল ছিল। হাসতেছো কেন? উনি আমাকে বেগুনের সাইন দিয়ে কি বুঝাইলো? বেগুনের সাইনটা কেন দিল? দেখেন, এই যে এটা আসবে ড্রেস। এবার আসেন, অনেকেই বলবেন আপু ড্রেসের ব্যাক পার্টটা একটু দেখান। আচ্ছা আসেন ড্রেসের ব্যাক পার্টটা আমি আপনাদেরকে বলি যেন আপনাদের জন্য সুবিধা হয়, এই জন্য আমি এই পোর্শনটাতে, এই পোর্শনটা, লাভ you আপু, প্লিজ কমেন্টটা পড়ো। এই তো সোহেল ভাই পড়ে ফেলেছি, কাপাসিয়াল পড়েছি। অন্য কালার কি আছে? না আপু অন্য কালার নাই। এইটা আমি চ্যালেঞ্জ করে বলছি, আগে প্রাইস শুনে নেন, আপনাদের এটার জন্য আরো প্রোডাকশন আসবে। আমার এটা আজকের লাইভের কথা ছিল না, এই ড্রেসটার আজকে লাইভের কথা লাইভের কথা ছিল না। আমি আজকে জামাইয়ের সাথে ঘুরতে গেছি, তো মানে খেতে গেছি ডিনারে, তখন আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে একটা ছবি তুলে পোস্ট করি। ছবি তোলার পর আমার ষাট পিস অর্ডার হয়েছে, ষাট পিস অর্ডার হয়েছে, আমার দুইশো পিস স্টকে আছে, মানে আমি সেই রকম কমে আপনাদেরকে দিব। পেছনে আমি স্মোকির সাথে সাথে ইলাস্টিক দিয়ে দিয়েছি, কারো যদি মনে হয় যে আমার এটা একটু টাইট হয়ে গেছে, এটা টানলেই বাড়বে, মানে এটা সাইজ টানলেই বাড়বে, বোঝাতে পারছি? এবার দাম বলবো, এবার আমি দাম বলে দিব, ঠিক আছে? এবার আমি দাম বলে দিব। আচ্ছা পেছনেও কিন্তু আপনার এরকমের লেয়ার আছে, পেছনেও লেয়ার আছে। আমার এটা করতে পনেরো গজ কাপড় লেগেছে, পনেরো গজের কাপড়ের দাম একশো টাকা করে হলেও পনেরোশো টাকা হওয়ার কথা। আমি এটার পরে আবার প্রোডাকশন যখন হবে তখন দেখাবো। এই একটা কালারই আমাদের কাছে দুইশো পিস এভেলেবেল আছে, একদম সোয়ার করে বলছি, ঠিক আছে? মানে বিজনেস নিয়ে মানুষ এত মিথ্যা কথা বলে না। সো যাই হোক, ওই যে বেগুনালায় ভাবছে, মানে ভাবছে যে আমি লজ্জায় লুতুপুতু খায়া মইরা যাব। বেগুনালাই কই যে বেগুন বেচে, হ্যাঁ ভাবছে আমি খুবই লজ্জা পাবো। আচ্ছা এবার আসেন, আমি ডিটেলসটা দেখিয়ে ফেলেছি, এবার দামটা বলে দিব আপনাদের সবার সঙ্গে। লম্বাটা আসবে আপনাদের ফিফটি ফোর ফিফটি সিক্স পর্যন্ত লং, একদম পা পর্যন্ত ইনার সেট করা, পিওর চিননের মধ্যে, এবং নেক ডিজাইনটায় সুন্দর। এই ড্রেসটা কি তোমার পেজে? আমি অর্ডার লিঙ্কটা দিয়ে দিয়েছি, excellence By Labonno Jahan পাবেন। হ্যাঁ, স্লিভসটা যাবে হচ্ছে গিয়ে অ্যারাবিক একটা স্লিভস, পেছনে আপনার স্মোকি ইলাস্টিক করা আছে বা স্মোকি করা আছে, যে যেটা যেভাবে বোঝেন। ডিটেলসটা বলে দিচ্ছি। নেকের ডিজাইনে সুন্দর একটা স্টোনের লেস ফিটিং করা আছে, আর সামনে থেকে হচ্ছে গিয়ে আপনার এখানটায় আমি কুচি করেছি। দেখবেন এই ডিজাইনটা আমি আমার স্লিভসে করি, এই ডিজাইনটা আমি আমার স্লিভসে করি। কই আমার জামা, আমি সবসময় আমার পার্সোনাল যে জামাগুলো থাকে এই ডিজাইনটা, এই যে এই ডিজাইনটা আমি আমার হাতায় করি। আমি যখন নেক্সটে জামা পরবো তখন আপনারা দেখেন আমি হাতায় এরকম ডিজাইন পরি। মাশাল্লাহ, যে আপনারা জয়েন হয়েছেন, একদম অ্যারাবিক স্লিভস দিয়ে গলায় কাজ দিয়ে ফুল একটা ড্রেস, পনেরো গজ কাপড় লেগেছে ইনার এবং আপনার ওপরের এই গাউনটা রেডি করতে। হ্যাঁ, এটা আমাদের কাছে টু হান্ড্রেড পিস এভেলেবেল আছে, দাম বলে দিচ্ছি এখন। আর লেন্স ফ্রম আপু, আমার এটা অনেক আগের, আমার মনে নাই শোনা, আর লেন্সের বক্স খুলে ফেললে আমার নাম মনে থাকে না। তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you very much. Price দেখি কে কি প্রাইস বলে, আমি একটু প্রাইস নেই আপনাদের চার পাঁচ জনের কাছ থেকে, একটু প্রাইস নেই, যদিও অনেকেই প্রাইস জানেন, যেহেতু আমি বলেছি আমার ষাট পিস অর্ডার হয়েছে।
হ্যাঁ, সিক্সটি পিসেস অর্ডার হয়েছে, বলেন। হ্যাঁ, দাম বলে দিব। এটার আর কোনো কালার নাই, এটা কিন্তু খুবই সুন্দর, দেখেন জাস্ট লুক। আমি একটু ধরে দাঁড়াচ্ছি, আপনাদের যার যার লাগবে ছবি তোলার জন্য রেডি হয়ে যান। আমি সবার কথা মাথায় রেখে এভাবে বানিয়েছি। কারো যদি হিজাব লাগে, যদি কেউ হিজাব ক্যারি করতে চান, আমার এখানে আজকে একটা ওড়না নাই যে আমি একটা হিজাব বেঁধে আপনাদেরকে দেখাবো। যদি হিজাবিয়ান হয়ে যান সেই ক্ষেত্রে কিন্তু আপনারা দেখে নেন, আপনার কোথাও কোনো খারাপ লাগবে না। যেহেতু আমি ইলাস্টিক করে দিয়েছি, সো একদম আপনার কোমর ফাইটটা যাইতেছে, আপনার পাছা ফাইটটা যাইতেছে, আপনার হাত দেখা যাচ্ছে, আপনার এরকম এগুলা বোঝা যাবে না। কানের ring from Excellence by Labonno Jahan, এটা দুবাইয়ের বারোশো টাকা। ঠিক আছে, আমি ডিটেলসে বলা বুঝাতে পেরেছি আপু? আপনি সো নাইস। দাম বলে দিই, দাম বলে দিব প্রায়, দেখি না আপনারা একটু বলেন না দেখি কত টাকা হতে পারে। আগে একটু আপনাদেরকে ডিটেলস বলি। যদি এক গজের দাম একশো টাকা হয়, সর্বনিম্ন যদি একশো টাকা হয়, তাহলে পনেরো গজের কাপড়ের দামই আসবে পনেরোশো টাকা, কাপড়ের দামই আসবে পনেরোশো টাকা। ঠিক আছে? সো সো দেখি মাশাআল্লাহ অনেকে অনেক প্রাইস বলছেন, অনেকে অনেক প্রাইস বলছেন, ঠিক আছে, অনেকে অনেক প্রাইস বলছেন, আপনারা বলতে থাকেন। এবং এটা লম্বা কিন্তু একদম ফিফটি সিক্স পর্যন্ত লম্বা, খুবই সুন্দর অ্যারাবিক একটা স্টাইলে আছে। যেহেতু স্লিভসটা একটু ডিফারেন্ট হয়েছে, সো এটা ফুল অন অ্যারাবিক স্টাইলে। অনেকে বলতে পারেন আপু এটা ফিটিং না কেন, এটা ফিটিং হবে না because of এখানে কুচি করা, এখানে লেয়ার করা। আচ্ছা, অনেকে পঁচিশশো, বারোশো, তেরোশো, পনেরোশো, এগারোশো, অনেকে অনেক price. Okay, so price is, yes price বলে দিই, ঠিক আছে, প্রাইস বলে দিচ্ছি তেরোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, কারণ সবার একটা ধারণা হয়েছে তো লাবণ্য জাহানে কি পাওয়া যায়, কত প্রাইসে পাওয়া যায়। ওকে, সাইজেস থাকছে হচ্ছে থার্টি টু থেকে, and this is first time Excellence by Labonno জাহানে thirty two means হচ্ছে তোমার বত্রিশ সাইজ থেকে বাহান্ন সাইজ পর্যন্ত excellence by লাবণ্য জাহানে পাচ্ছেন। দুই থেকে চার পাঁচ দিনে আপনারা অর্ডার পেয়ে রেডি হয়ে যাবে, আপনাদের হাতে চলে যাবে, because of এটা একদম ফুল অন রেডি স্টক। মাত্র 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 অনলি এক হাজার দুইশো পঞ্চাশ টাকা, এক হাজার দুইশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন এই অ্যারাবিক গাউনটা। প্রাইস যাচ্ছে এক হাজার দুইশো পঞ্চাশ টাকা মাত্র, হ্যাঁ এক হাজার দুইশো পঞ্চাশ টাকা only. So Excellence by Labonno জাহানে এই ড্রেসটা পনেরো গজ কাপড় লেগেছে, because of এটার অ্যারাবিক স্লিভসে অনেকগুলো কাপড় গিয়েছে, নেক ডিজাইনে একটা এক্সট্রা করে লেস বসানো হয়েছে। তারপর আপনার এটা লম্বা আছে হচ্ছে ফিফটি সিক্স প্লাসের মতো, পেছনে ইলাস্টিক করা আছে। আপনারা এই প্রাইজে যদি আদার্স কোথাও পান, তার উপরে ফ্যাব্রিক যদি পান, তাহলে লাবণ্য জাহানের পেজ আনফলো দিয়ে বের হয়ে যান, একদম ডিটেলসে বলে দিলাম। তার উপরে আবার বত্রিশ সাইজ থেকে শুরু করে বাহান্ন সাইজ পর্যন্ত আপনারা এই ড্রেসটা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, বাহান্ন সাইজ পর্যন্ত আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, বাহান্ন সাইজ, বাহান্ন সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এত কুচি দিয়ে এই ডিজাইনটা একটা টেইলরের কাছ থেকে যদি বানাতেও যান, সেই ক্ষেত্রে আপনার বারোশো থেকে চোদ্দশো টাকা খালি মজুরি লাগবে। ওকে, এখন বলেন কে কে পেজ ফলো করছেন বা কে কে পেজ আনফলো করছেন? থার্টি আপু লং তো সবগুলোরই সেম হবে, তাই না? থার্টি টু বডির লং ওইভাবেই মাস্টার ওভাবে রেডি করেছে। ওয়াও, এত কম, এক হাজার দুইশো পঞ্চাশ। এইটার এটার ফটোশুটের পিকচার্স আপনারা দেখলে মাথা খারাপ হয়ে যাবে। আমি তো জাস্ট রেস্টুরেন্টের ছবি প্রোভাইড করেছি, একদম সোয়ার আপনার গড। আমার সিক্সটি পিস অর্ডার হয়েছে শুধু এটা। ড্রেসটা খুবই সুন্দর। শেলি হাবিব কেমন আছেন? আমি ফার্স্ট হয়েছি, হ্যাঁ প্রায় যাবে। দেখেন সাড়ে তিনশো চারশো মানুষ ছিল, এখন একশো মানুষই বের হয়ে গেছে, একশো মানুষই ইনবক্সে দৌড় দিয়েছে। ঠিক আছে, আপনারা সাইজটা মেনশন করে অর্ডারটা প্লেস করতে থাকেন। কেমনে সম্ভব আপু? আপু আপনারা একটা জিনিস ধরেন, ধরেন একটা কটন ফ্যাব্রিকও একশো টাকা গজের ফ্যাব্রিক নাই, একশো টাকা। এটা ইন্ডিয়ান চিননের মধ্যে। আমি চ্যালেঞ্জ করে করছি because of আমার এটার এটার কাপড় আমি অনেকগুলো পারচেস করে ফেলেছি। সত্যি কথা বলতে এইটার আমি অন্য ডিজাইন বের করেছিলাম, সো ওগুলো তো সোল্ড আউট করেছি। এখনো আমার কাছে দুইশো আড়াইশো পিসের মতো ফ্যাব্রিক্স আছে, যার মধ্যে আমি দুইশো অলরেডি কাটিং এ দিয়ে দিয়েছি। সো প্রাইস চলে যাচ্ছে আজকে এক হাজার দুশো পঞ্চাশ। এটা মনে করেন আপনি একদম হোলসেল রেটে পেয়ে গেলেন আমাদের excellence By Labonno Jahan থেকে। খুবই সুন্দর ড্রেস। হ্যাঁ, কত বলেছো প্রাইস? এক হাজার দুশো পঞ্চাশ টাকা। সুমি আপু কেমন আছেন? ইসরাত ইশা লিখেছেন কেমন আছেন? আমি ভালো আছি। এখন বলেন আপনাদের মনোপ্রুত হলো ড্রেসটা? বলেন, আপনাদের কোনো পা দেখা যাবে না because of ওরে লেয়ার লেয়ার আর লেয়ার। এই যে দেখেন ইনারটা সেট করা আছে, পুরা বডিতে ইনার সেট করা আছে, ঠিক আছে, পুরা বডিতে ইনার সেট করা আছে। নেক ডিজাইনে হচ্ছে ফুল অন, ফুল অন। খুবই সুন্দর লাগছে তোমাকে। আচ্ছা, একজন নিশি লিখেছেন আপু লং ফিফটি থেকে স্টার্ট করলে ভালো হয়, নয়তো অনেক ভালো লাগে, বাট লং এর জন্য নিতে পারছি না। আপু আমারও তো লং হচ্ছে, আমারও ড্রেসটা লং হচ্ছে, সব প্যাটার্ন তো আর একরকম না। আমি তো হিল পরেছি, সি আমিও হিল পরেছি, সব লং তো আর এক প্যাটার্ন হয় না, তাহলে আর আমি এটা ডিজাইন বের করতে পারতাম না, বুঝতে পেরেছি? এই যে দেখেন, দেখেন স্লিভসটা, স্লিভসটা অনেক সুন্দর হয়েছে স্লিভসটা, এবং এটা একটু অ্যারাবিক স্টাইলে দেওয়াতে একটু ফুলানো ফুলানো লাগে, এতে আপনার বডি শো হবে না। অনেক সময় আছে না যে কিছু ড্রেসে একদম একদম ফিটিং হয়ে যায়, ওই রকম না। লং আসবে হচ্ছে ফিফটি সিক্স, fifty four fifty six এরকম। অনেক সুন্দর ড্রেস আলহামদুলিল্লাহ। আহ আপু যারা শর্টার নিচ থেকে কেটে নিবে, এটা আপনি আপনার পাশের কোনো দর্জিকে, কারণ নিচে তো আমি কোনো কাজ দেই নাই, নিচে কোনো কাজ নাই, এক্সট্রা ফ্যাব্রিক আছে জাস্ট, ঠিক আছে, এক্সট্রা ফ্যাব্রিক আছে যাদের লাগবে। এই যে দেখেন কত ফ্যাব্রিক, পনেরো গজ কাপড় দেওয়া। আমি কি বললাম লাইভে, পনেরো গজ, পনেরো গজ কাপড় দেওয়া এই ড্রেসটার মধ্যে। তো পনেরোশো টাকা হওয়ার কথা মিনিমাম, আমি এক হাজার দুশো পঞ্চাশ টাকায় দিয়েছি। খুব সুন্দর লাগছে তোমাকে, thank you আপু, thank you so much. আমি পনেরোশো টাকায় দিয়েছি, সরি বারোশো টাকায় দিয়েছি, বারোশো পঞ্চাশ টাকায় দিয়েছি, এই যে দেখেন। সো আগামীকালকে এটার শুটের ছবিগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। এর মাঝখানে যদি সোল্ড আউট হয়ে যায়, যেহেতু আমি ছবিতেই ষাট পিস অর্ডার পেয়ে গেছি, আর যারা হোলসেলে নিতে চান আমাদের পেজে যোগাযোগ করবেন, সেম প্রাইসই হয়ে যাবে। হোয়াটসঅ্যাপেও চাইলে যোগাযোগ করতে পারেন। এখানে খুব সুন্দর একটা স্টোনের লেস সেটিং করা আছে, ঠিক আছে, আমি আপনাদেরকে বলেই দিলাম, পেছনে ইলাস্টিক করা আছে। So thank you so much. এখনো তিনশো আপুরা আমাদের সাথে আছেন, অনেক সুন্দর লাগতেছে। আচ্ছা আলহামদুলিল্লাহ, অনেক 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 ভালো লাগার একটা ড্রেস ছিল, আজকে দেখিয়ে দিলাম। যদি ভালো লাগে আপনারা অর্ডার কনফার্ম করবেন আমাদের excellence By Labonno জাহানে। প্রোডাকশনটা আমি হাতে পেতে পেতে কালকে সন্ধ্যা হয়ে যাবে, আমি পরশু দিনে শোরুমে দিয়ে দিব, চাইলে সব থেকেও নিয়ে নিতে পারবেন। সাইজ থাকছে থার্টি টু থেকে ফিফটি টু, ঠিক আছে, থার্টি টু থেকে ফিফটি টু। পরির মতো লাগছে, very nice, thank you very much. হ্যাঁ, ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ, মুখস্থ করে নেন, ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ, ঢাকার ভেতর ক্যাশ অন ডেলিভারি। প্রাইস যাচ্ছে এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। চিনন ফ্যাব্রিকের মধ্যে ফুল বডি ইনার সেট করা আছে, ওকে। গলার সামনে হচ্ছে লেস দেওয়া, পেছনে হচ্ছে গিয়ে আপনার এরকমের ইলাস্টিক করা আছে। প্রাইস যাচ্ছে হচ্ছে এক হাজার দুইশো পঞ্চাশ। চ্যালেঞ্জ করে বলছি, যদি ওয়েস্টার্ন কুইন, thank you, ঠিক আছে। আচ্ছা, সো আপনারা যদি আদার্স কোথাও এই প্রাইজে পান তাহলে হচ্ছে পিক করতে পারেন, আদার্স ওয়াইজ excellence By Labonno জাহানকে choose করতে বলবো, ঠিক আছে। সো ভালো থেকেন আজকের মতো, আল্লাহ হাফেজ, টেক কেয়ার এভরিওয়ান। আমি এটার ছবি ভিডিওস আপলোড করে দিব আপনাদের সঙ্গে, সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। Tata, bye bye.